মানে মূলত আমরা ঘরবন্দি হয়ে গেছি, এখন আমরা ঘর থেকে বেরোইতে পারতেছি না, আমার ভাইদেরকে বেরোতে দিতে পারতেছি না।
মুন্সিগঞ্জ সদরের বজ্রযোগিনী ইউনিয়নের সুয়াপাড়া এলাকায় টমেটো বিক্রি নিয়ে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের বিরোধ চরম আকার ধারণ করেছে। এ ঘটনা নিয়ে গত মঙ্গলবার স্থানীয়ভাবে সালিশ মীমাংসার চেষ্টা করা হলেও শেষ পর্যন্ত সেটি আলোর মুখ দেখেনি। উল্টো হামলা ও হুমকির অভিযোগ পাওয়া গেছে এক পক্ষের বিরুদ্ধে। কুলকিনারা না পেয়ে জাতীয় জরুরি নাম্বারের সহযোগিতা নিয়েছেন ভুক্তভোগী মন্নো সরকার। পরে এ ঘটনায় বুধবার মুন্সিগঞ্জ সদর থানায় লিখিত অভিযোগ দিয়েছেন তিনি। দাবি করেছেন, বিরোধের জেরে নিজের বিবাহিত মেয়েকে তুলে নিয়ে যাওয়ার হুমকি পেয়েছেন প্রতিপক্ষের কাছে। বর্তমানে আতঙ্কে ঘরবন্দি অবস্থায় রয়েছে পরিবারটি।
দুই মেম্বার আর আটপাড়ার কিছু 100-150 লোক আর হাসান আর হলো হালিম, এই দুজনে উজলাইয়া এই যে আমার মেয়েরে ধইরা লয়ে যাবো, বাড়িঘর ভাঙছে, এই যে কোবায় কোবায় সাবাড়ি সুবাড়িটা কোবায় কোবায় রাহে নাই, আর মেয়েরে উঠাই লয়ে যাবো, খালি কয় মেয়েরে উঠাই লয়ে যাবো। তার বাদে দুই মেম্বার অনেক যথেষ্ট পরিমাণ হেল করছে। এর বাদে আমাকে পোলাপান কিলাইতে কিলাইতে এই যে ঘর বাড়ি দুয়ার মুয়ার ভাঙ্গা চুরা সব তছনছ করে দিছে।
থানায় গেছি, জিটি করছি, আমরা ওইখান থেকে কোনো প্রশাসনের কোনো ই পাইতেছি না, সাহায্য পাইতেছি না। এখন কি করবো আমরা ওইটাই বুঝতেছি না। হাসান মানে মূল আসামি হচ্ছে হাসান, হাসানের সাথে হচ্ছে টেল্লা, মানে নাম হচ্ছে টেল্লা, তারপরে হালিম। ওই দিন বিচারের দিনটা যে মিলাই মিশাই দেওয়ার জন্য ম্যাম দুই গ্রামে দুই মেম্বার ছিল। আমার ভাইদের সাথে ঝামেলা হয়েছিল একটা, ওই ঝামেলার কারণে দুই গ্রাম থেকে দুইটা মেম্বার আসছিল মিলাই দিব। তো মিলাই দেওয়ার কথা বইলা ওনারা অনেক লোকজন নিয়ে এসে আমাদের বাড়িঘর ভাঙচুর করছে, হামলা করছে, অনেক আমার ভাইকে মারবো, লোকজনের সামনে আমার উঠাই নিয়ে যাওয়ার হুমকি দিছে। মেম্বার ছিল, দুইটা মেম্বার ছিল, তো ওনাদেরকে মানে না, ওই মেম্বারদেরকে মানে না। তারপরে মেম্বাররা বলছে যে 999-এ ফোন দিতে, মানে বাড়িঘর জ্বালায় দেওয়ার জন্য প্রস্তুতি নিছে। তারপর কোবাইয়া কাইটা ই করে ফেলছে। তো আমার ভাইদের আমরা সরাই ফেলছি, ওদেরকে মারার জন্য অনেক লড়ালড়ি করছে, তো আমার উঠাই নিয়ে যাওয়ার হুমকি দিছে। তারপর 999-এ ফোন দিছে, পরে পুলিশ আসছে, পুলিশ আইসা ঘটনাস্থলে সবকিছু দেখছে, মেম্বারদের জবানবন্দি নিছে, সব যাচাই বাছাই করে গেছে। দুই মেম্বার স্বীকারোক্তি দিছে।
আইছিল হইলো হাসান 1 নাম্বার, 2 নাম্বার হালিম, আর 3 নাম্বারে নাহিদ।
আমার স্ত্রীরে মারছে, আমার মারে মারছে, আমার বোনকে মারছে, আমাকে বেড়া বুড়া ভাঙছে। এরপরে বলছে আমার ভাগ্নের এসিড দা জ্বালাই দিব।
এই জায়গা আসার পরে এই জায়গার ভিতরে বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন ইনশাল্লাহ কাজ করতেছে, গালিগালাজ করতেছে। তো এরপরে মনে করেন এই বেড়াটি দেখতে ভাঙলো, আর এই যে মেয়েটারে উঠে লুয়ে যাব দুই মেম্বারের সামনে, দুই মেম্বারে কন্ট্রোল করতে পারে নাই। না করার পরে মনে করেন সে এই পুলিশ আনছি, সে পুলিশের কাছে সাক্ষাৎ দিছি, দেওয়ার পরে পুলিশে সবকিছু যাচাই করলো, দেখলো। তো।
বিচার সালিশের মধ্যেই মারধর ও হুমকির বিষয়টি স্বীকার করেছেন সালিশে উপস্থিত থাকা বজ্রযোগিনী ইউনিয়নের ৫ নং ইউপি সদস্য রাজেকুল শেখ। থানায় দায়েরকৃত অভিযোগটির তদন্ত কর্মকর্তা আমিনুল হাসান বলেছেন, তদন্ত সাপেক্ষে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে এ বিষয়ে। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.